চোখে জল করছে স্বপ্ন ভবিষ্যতে ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বাবা মায়ের দারিদ্রতা ঘোচাতে চায় দিনহাটার রক্ষিত কষ্টের সংসার বাবা গৃহ শিক্ষক মায়ের সাথে বিড়ি বাধার কাজ করেন এই বছরের উচ্চ মাধ্যমিকে চারশো পঁয়তাল্লিশ পেয়ে উত্তীর্ণ দিনহাটার দেবশ্রী রক্ষিত অভাবের সংসার হলেও দেবশ্রীর মেধা তাকে আটকে রাখতে পারেনি কোচবিহার জেলার দিনহাটা স্টেশন রোড সংলগ্ন বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা দীপু রক্ষিতের বাড়িতে যেতেই নজর পড়ে দারিদ্রতার ছাপ কোনো মতে চলে সংসার দীপু রক্ষিতের মেয়ে দেবশ্রী রক্ষিতকে প্রশ্ন করতেই বিষণ্ন মনে জানায় ক্লাস ইলেভেনে কোনো শিক্ষক ছিল না পরবর্তী টুয়েলভে উঠে চারজন শিক্ষকের কাছে যেতাম তারা টিউশন ফি কম করে নিতেন এরই মধ্যে বাংলা এবং ফিলোসফি যে শিক্ষক পড়াতেন তিনি কোনো টিউশন ফ্রি নিতেন না তার ইচ্ছে ইউপিএসসি কোচিং নেবে কিন্তু বাবা মায়ের সেই নেই তাই কোনো সহৃদয়বান ব্যক্তি যদি তাকে আর্থিকভাবে সাহায্য করত খুবই ভালো হতো সে সাথে ইংরেজি অনার্স নিয়েও পড়তে চায় সে এই মুহূর্তে মায়ের সাথে বিড়ি বাঁধার কাজ করছে দেবশ্রী আর দুটো টিউশন পড়াচ্ছে মেয়ে বছর উচ্চ মাধ্যমিক পাশ করলেও আগামীতে অনিশ্চয়তার মধ্যে রয়েছে তার পড়াশুনো চোখে মুখে স্পষ্ট তার মায়ের বক্তব্য বারবার বলে যাচ্ছেন কেউ যদি আমার মেয়ের পড়াশোনার সাহায্য করত তাহলে খুব ভালো হতো আমরা তো আর পড়াতে পারবো না বাবা গৃহশিক্ষকতা করে অল্প কিছু টাকা পান কোনো মতে দুবেলা খাবারের পয়সাও টিউশন করে জোগাড় করতে পারে না সে কারণেই স্ত্রী বিড়ি বানতে হয় তারই মধ্যে চিন্তার ভাজ কপালে আদৌ কি আকামীতে মেয়ের স্বপ্ন পূরণ করানো সম্ভব হবে সেই চিন্তাতেই রয়েছে রক্ষিত পরিবার এই ভিডিও দেখে কোনো সহৃদয় ব্যক্তি যদি দেবশ্রীর পাশে দাঁড়াতে চান তাহলে আগামী দিনে সে আরও আরও উঁচু জায়গায় পৌঁছবে কি বলবে কি ইচ্ছে আগামীতে কি পড়ার ইচ্ছে কিভাবে পড়বে মানে আগামীতে আমি চাইছিলাম যে ইউপিএসসি যে মানে কোচিংগুলো সেগুলো নেওয়ার জন্য যেমন স্যার আগে স্যারের সঙ্গে নানান অনুষ্ঠানে যেতাম তো তো তখন একবার এসডি অফিসে অনুষ্ঠানেও স্যার নিয়ে গেছিলো তো তখন দেখলাম এসডি অফিসে যে এসডিও রেহানা তো মানে তিনি কত সম্মান পান সেখানে তারপরে তিনি একজন মহিলা হয়ে কত আর কি নতুন ধরনের কাজ করছেন এখানে কত আর কি তিনি হলো আমাদের তখন উৎসাহ দিলেন যে তোমরাও এই কাজ এই লাইনে আসতে পারো তোমরাও তাহলে ভবিষ্যতে উন্নতি করতে পারবে তো তখন থেকে ইচ্ছা মনে ছিল তো তারপর স্যারের কাছেও শুনতাম যে স্যারে অনেক স্টুডেন্ট আর কি বিজ্ঞানী ডাক্তার ইঞ্জিনিয়ার স্কুল টিচার সবাই সব কিছু হতে পেরেছে কিন্তু কেউ এই আই লাইনে যায়নি তো তখন আমারও ইচ্ছা আরও বেশি করে জাগলো যে আমিও যদি হতে পারতাম কিন্তু বাবা মার তো সেই সামর্থ্য নেই যে আমাকে ইউপিএসসির জন্য কোচিং দেবে তো সেটা যদি কেউ আর্থিক সহযোগিতা করতো সেটা যদি পেতাম তাহলে আমি ট্রেনিং নেউটার জন্য কোচিং পড়তে পারতাম আরও আগামী দিনে হয়তো আমি সাফল্য লাভ করতে পারতাম পড়েছে কিন্তু আর্থিক একটা সমস্যা রয়েছে পরিবারের পড়াশোনার ক্ষেত্রে কি বলবেন আমার তো আর্থিক সমর্থ এখন বর্তমানে নাই খুব অবস্থা আমার কাছে আমি খুব কষ্টের দিন চলছে আমার কী বলছেন তো এখন আর্থিক দিকটা যদি কেউ যদি দেখে আমার মেয়েকে তাহলে আমি খুব খুশি হব আমার দিক থেকে তো কোনো রকম ক্ষমতা নেই চলার আপনি আপনি এমনিতে কি কাজ করেন এই পিসি থেকে একটু টিউশন করি টিউশনি পড়া কত টাকা করে সেই ওখান থেকে আসে 3000 3500 এরকম আসে কি নাম আপনার দীপু রক্ষিত জায়গাটার নাম স্টেশন পাড়া 12 নম্বর ওয়ান কি বলবেন যদি সহযোগিতা হাত বাড়িয়ে দেয় পড়াশোনার জন্য